আমাদের পুরুষের একটা গ্রন্থি হলো প্রস্টেট গ্রন্থি, যে কিনা সব পুরুষেরই থাকে এবং সে পুরুষের যৌবনের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে ভূমিকা পালন করে। এবং প্রস্টেট গ্রন্থি থেকে যে সিক্রেশনটা বা যে রসটা আসে সেটা বীর্য গঠন করে এবং আরো অনেকগুলো উপাদান আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান বা অঙ্গ। এই গুরুত্বপূর্ণ জিনিসটাই শেষ বয়সে এসে পুরুষদের কষ্টের কারণ হয়, মৃত্যুর কারণ হয়, ভোগান্তির কারণ হয়। প্রস্টেট ক্যান্সারে প্রস্টেট গ্রন্থিতে এক ধরনের ক্যান্সার হয় যেটা ওল্ডার এজ বা পুরুষের যখন বয়স বাড়তে থাকে তখন এই ক্যান্সারটা ডেভেলপ করে। যেমন 40 বছরের পর থেকে বা 50 বছরের পর থেকে বয়স যত বাড়তে থাকে এই ক্যান্সার হওয়ার প্রবণতা তত বেশি বাড়তে থাকে। 70-80 বছর বয়স, এমনকি 90 বছর বয়সের পুরুষদের এই ক্যান্সারের রেট অনেক বেশি। প্রস্টেট ক্যান্সারের সবচেয়ে বড় ভোগান্তি হচ্ছে প্রস্রাবে কষ্ট হয়, প্রস্রাব আটকে যায়, ক্লিয়ার হয় না, ব্যথা। এমনকি প্রস্টেট ক্যান্সার যখন ছড়িয়ে পড়ে, আশেপাশে এরিয়াতে ছড়িয়ে পড়লে তলপেটে ব্যথা, টিউমার, পায়ে পানি চলে আসা, এবং যদি দূরবর্তী বলতে সবচেয়ে কমনলি প্রস্টেট ক্যান্সার ছড়ায় হচ্ছে বোনস বা হাড়ে, বিশেষ করে মেরুদণ্ডের যে হাড়গুলোতে ছড়ায় যায়, সেক্ষেত্রে হাড়ে ব্যথা, কষ্ট, দাঁড়াইতে না পারা, বিছানায় পড়ে যাওয়া, এরকম অনেক সমস্যা হয়। এবং যখন ডিস্ট্যান্ট মেটাস্টেসিস গুলো হইতে থাকে ফুসফুস বা অন্যান্য অঙ্গ, লিভারে, তখন এটা আস্তে আস্তে রোগীর জন্য একেবারে লাইফটা দুর্বিষহ হয়ে পড়ে। এই প্রস্টেট ক্যান্সারের জন্য আমরা যেটা করি যে প্রস্টেট ক্যান্সার আমাকে রোগ নির্ণয়ে কতগুলো সিমটম আমাকে বুঝতে হবে। যখনই একজন অ্যাডাল্ট বা ওল্ডার এজ মেল পেশেন্ট বা পুরুষের কিছু প্রস্রাবের কিছু সমস্যা, প্রস্রাবের কিছু সমস্যা সৃষ্টি হবে, তখনই আমরা প্রস্টেট ক্যান্সার নির্ণয় করার জন্য আমরা চেষ্টা করব বা পরীক্ষা নিরীক্ষা করব বা সাইন সিমটমগুলো আমরা অ্যানালাইসিস করব। PSA, prostate specific antigen, এটা হচ্ছে একটা হরমোনাল লেভেল যেটা আমরা প্রস্টেট ক্যান্সারের জন্য হরহামেশাই দেখি। শুধু ক্যান্সার নির্ণয় না, বরঞ্চ ক্যান্সারের চিকিৎসা চলাকালীন সময়েও রোগটা রেসপন্স করলো কিনা বা ওষুধে ভালো হলো কিনা এটাও আমরা দেখি। এমনকি চিকিৎসা শেষে যখন প্রস্টেট ক্যান্সার ভালো হয়ে যায় তখন আবার পুনরায় রোগ আসছে কিনা সেটা দেখতেও আমরা PSA level করি। তাহলে যার প্রস্টেট ক্যান্সার নির্ণয় হয়ে গেছে বা যিনি প্রস্টেট ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছেন বা ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, তাদের সবার জন্য এই রেগুলার PSA লেভেলটা করে অ্যাসেসমেন্ট করা যে রোগটা ফিরে আসলো কিনা বা রোগী কি পর্যায়ে আছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রস্টেট ক্যান্সারের সচেতন হওয়া এবং প্রস্টেট ক্যান্সারের একটা গুরুত্বপূর্ণ বা ভালো দিক হচ্ছে, যদি চিকিৎসা করা হয় তাহলে দীর্ঘ সময় 2, 4, 5 বছর, 10 বছর, 15 বছর পর্যন্ত প্রস্টেট ক্যান্সারের রোগী সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারেন বা টিকে থাকতে পারেন বা তার কষ্টগুলো থেকে তিনি বেরোয় আসতে পারেন। এজন্য এর যত্ন নেওয়া বা সচেতন হওয়া আমাদের সবারই প্রয়োজন। ধন্যবাদ সবাই।